ᱠᱮᱫᱟ ᱟᱨ ᱛᱤᱱᱟᱹᱜ ᱠᱚᱥᱴᱚ ᱠᱟᱛᱮ ᱦᱟᱨᱟ ᱠᱮᱫᱮᱭᱟᱭ, ᱠᱤᱱᱛᱩ ᱩᱱᱤ।
ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদে ধিক্কার সভা। তেলিপাড়ায় রাস্তায় নামল ভারত জাকাত মাঝি পরগনা মহল। বীরভূমের রামপুরহাট থানার অন্তর্গত সপ্তম শ্রেণীর এক নাবালিকা ছাত্রীকে ধর্ষণ করে খুনের ঘটনায় উত্তাল রাজ্য জুড়ে। সেই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে অভিযুক্ত শিক্ষক সহ সমস্ত দোষীদের অবিলম্বে ফাঁসির দাবিতে ধিক্কার ও প্রতিবাদ সভার আয়োজন করল ভারত জাকাত মাঝি পরগনা মহল হুগলি জেলার পান্ডুয়া ব্লক কমিটির পক্ষ থেকে। শনিবার সন্ধ্যা ছয়টা নাগাদ পান্ডুয়ার তেলিপাড়া সংলগ্ন জিটি রোডের ধারে অনুষ্ঠিত হয় এই সভা। উপস্থিত ছিলেন সংগঠনের জেলা ও ব্লক স্তরের বহু সদস্য, সমাজকর্মী ও সাধারণ মানুষ। বক্তাদের বক্তব্যে উঠে আসে একজন শিক্ষকের কাছ থেকে এই জঘন্য অপরাধ অকল্পনীয়, ন্যায় বিচার না হলে আন্দোলন আরও জোরদার হবে। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, তারা শুধু ধিক্কার সভাতেই থেমে থাকবে না, আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পরিকল্পনাও নেওয়া হচ্ছে। সভাস্থলে নিহত ছাত্রীর আত্মার শান্তি কামনায় মোমবাতি প্রজ্বলন, নীরবতা পালন করা হয়। মানবতার এই লজ্জাজনক ঘটনার বিরুদ্ধে গোটা রাজ্যের মানুষকে সোচ্চার হওয়ার আহ্বান জানায় ভারত জাকাত মাঝি পরগনা মহল। অমত কুমার মণ্ডলের রিপোর্ট, Amar Bangla news.
সভা কিসের?
আজকের সভা বীরভূম জেলা রামপুরহাট থানার অন্তর্গত একজন আদিবাসী মহিলা, বাচ্চা মেয়ে, শিশু, তেরো বছর বয়স, তাকে খুন করে ধর্ষণ করে খুন করেছে। খুন করেছে ওখানকার একজন শিক্ষক মহাশয় মনোজ কুমার পাল। উনি এতই নৃশংসভাবে খুন করেছেন যে তার দেহকে খণ্ড খণ্ড করে, পাঁচ খণ্ড করে তাকে বস্তার মধ্যে ভরে একটি নালার মধ্যে ফেলে দিয়েছিলেন। এবং তাতেও তার লালসা মেটেনি। কুড়ি দিন ধর্ষণ করার পরও সেই একবার গলা কেটে দিয়েছে, দুটো পা কেটেছে এবং তার যৌনাঙ্গ পর্যন্ত কেটে কেমিক্যাল মিশিয়ে একটি বনের মধ্যে ফেলে দিয়েছিল ক্যানেলের ধারে। ওই ওরই প্রতিবাদে যতদিন না মনোজ কুমার পালকে ফাঁসি দেওয়া হবে, আমাদের ভারত জাকাত মাঝি পারগানা মহলের পক্ষ থেকে আমরা ধিক্কার জানাচ্ছি এবং ওনাকে যত তাড়াতাড়ি সম্ভব ফাঁসি দেওয়া হোক।
কি নাম, কি পোস্টে আছেন আপনি?
আমি আছি পান্ডুয়া ব্লক, পান্ডুয়া ব্লকে মুলুক পারগানা।
কি নাম?
আমার নাম প্রসাদ সরেন।
সভা গেটের সামনে সংলগ্ন জিটি রোডের পাশে একটা প্রতিবাদ সভা চলছে আপনাদের ভারত পরগনা সংগঠনের তরফে, কি বলবেন এ ব্যাপারে?
এই প্রতিবাদ সভা আমাদের চলবে, কারণ হচ্ছে ভারত জাকাত মাঝি পারগানা মহল, যেটা পান্ডুয়া ব্লক কমিটির পক্ষ থেকে আজকে পান্ডুয়া তেলিপাড়া সংলগ্ন যে ধিক্কার প্রতিসভা করা হচ্ছে, আপনারা সবাই জানান এবং মিডিয়াতেও দেখেছেন, সোশ্যাল মিডিয়াও দেখেছেন যে রামপুরহাটে আমাদের নাবালিকা সপ্তম শ্রেণীর ছাত্রী উপর যে মর্মান্তিক নৃশংস তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে এবং তারই শিক্ষক ওখানকার স্কুলের মনোজ কুমার পাল যেভাবে অভিযুক্ত এবং তিনি দোষও স্বীকার করেছেন, আমরা দাবি জানাচ্ছি এখান থেকে যতদিন এই মনোজ পালের ফাঁসি হবে না ততদিন আমাদের ভারত জাকাত মাঝি পারগানা মহলের পক্ষ থেকে আন্দোলন চলবে এবং চলতে থাকবে। আর আমরা চাই অবিলম্বে যাতে মনোজ পালকে ফাঁসি দেওয়া হয়, তার জন্য আমাদের এইচকে পান্ডুয়া তেলিপাড়া সংলগ্ন মোড়ে আমরা ধিক্কার পথসভা করছি। আমার নাম রাজেন্দ্রনাথ মুর্মু, আমি ভারত জাকাত মাঝি পারগানা মহল পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পনতজগ পারগানা।
দারুণ খবর, দারুণ খবর, দারুণ খবর! এবারে শারদীয়ার নতুন বাইক বা স্কুটারের খোঁজ করছেন? তাহলে আর দেরি কিসের? আজই আসুন পান্ডুয়ার তেইশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন automobile showroom new J S auto. এখানে প্রতিটি বাইক বা স্কুটার কিনলে পাবেন আইএসআই মার্কা হেলমেট, পেট্রোল, বাইক ইন্স্যুরেন্স, একটি গিফট ও আকর্ষণীয় ক্যাশব্যাক। এছাড়াও মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্ট ও মাসে এক হাজার পাঁচশো কিস্তিতে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটি। শুধু তাই নয়, বাইক এক্সচেঞ্জ করলেও পাবেন সর্বোচ্চ দাম ও সাথে দারুণ উপহার। তাই দেরি না করে আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা new J S auto, Kakoli Cinematala, Pandua, Hooghly. Mobile nine eight five one three three two two eight zero.
আনন্দ সংবাদ, জামা কাপড়ের সংবাদ, আনন্দ সংবাদ। শারদীয়ার বিশেষ আকর্ষণ নিয়ে হাজির এ কে বস্ত্রালয়। অফারগুলি হলো এক হাজার নশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট, দু হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে ননস্টিক তাওয়া, চার হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট এবং ছ হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটার ওপর থাকছে ট্রাভেল ব্যাগ। এছাড়াও সমস্ত কেনাকাটার ওপর থাকছে আপ টু দশ থেকে পনেরো শতাংশ ছাড়। আমাদের ঠিকানা পান্ডুয়া স্টেশন রোড, বিডিও অফিসের সন্নিকটে, পান্ডুয়া, হুগলি।